হরে কৃষ্ণ। মহাভারত, মহাভারতের বিরাট পর্ব। বিরাট রাজা স্বগৃহে আগমন ও পাশার আঘাতে যুধিষ্ঠিরের রক্তপাত। ভীম কর্তৃক সুশর্মা রাজাকে যুদ্ধে পরাজিত করে বীর দর্পে রাজবাড়িতে প্রবেশ করলেন রাজা বিরাট। যুদ্ধজয়ের আনন্দে চারিদিকে উৎসব শুরু হয়ে গেল। কিন্তু যখন তিনি দেখলেন যে রাজবাড়িতে তার প্রিয় পুত্র উত্তরা নেই, তখন তার সব আনন্দ পরিণত হলো নিরানন্দে। তার উপর যুধিষ্ঠির যখন আসল খবর জানালেন, বৃহন্নলাকে সারথি করে উত্তর গেছেন কৌরবগণের বিরুদ্ধে যুদ্ধ করতে, এই কথা শুনে তার প্রাণে জল রইল না। কৌরবদের মহামহারথী, মহারথীদের কথা কে না জানে, তাদের সাথে উত্তর একাকী কিভাবে যুদ্ধ করবে? তার উপর সারথি একজন নপুংসক, লোকে তো এই নিয়ে হাসাহাসি করবে। উত্তরের চিন্তায় তার যুদ্ধ জয়ের আনন্দ মাটি হয়ে গেল। কিন্তু যুধিষ্ঠির তাকে সাহস দিয়ে জানালেন, বৃহন্নলা থাকতে রাজকুমারের কোনো ক্ষতি হবে না। এমন সময় দূত এসে খবর দিল যে উত্তর একাই কৌরবদের যুদ্ধে পরাজিত করে পালিয়ে যেতে বাধ্য করেছেন। পুত্রের কীর্তিতে বিরাটের বুক ফুলে উঠল যেন। তার চুপসে যাওয়া আনন্দ ফিরে এলো দ্বিগুণ বেগে। তিনি সারা রাজ্য জুড়ে উৎসবের আয়োজন করতে লাগলেন। তারপর আনন্দের অতিশয্যে পাশা আনতে বললেন। আজ তিনি পাশা খেলবেন আদেশ মতোই। তখনই পাশা এনে হাজির করল দাসগণ। যুধিষ্ঠির বললেন, মহারাজ, আমি বলছিলাম তো বৃহন্নলা থাকতে উত্তরের কিছুই হবে না, আর আপনি এই সময় পাশা খেলবেন না, পাশা অনর্থের মূল। কিন্তু যুধিষ্ঠিরের কথা কানেও তুললেন না বিরাট। এদিকে বারবার তিনি বিরাটের গুণকীর্তন করতে লাগলেন, আর যুধিষ্ঠির বলতে লাগলেন অর্জুনের কথা, সে না থাকলে কৌরবদের কিছুতেই পরাজিত করতে পারতেন না উত্তর। এভাবে ক্রমে ক্রমে দুজনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হলো। উত্তর সবাইকে পরাজিত করেছে যুদ্ধে, অথচ কঙ্ক একবারও তার প্রশংসা না করে বারবার প্রশংসা করছে নপুংসক বৃহন্নলাকে। এই ব্যাপারটা সহ্য না হলো না বিরাটের। হাতের কাছে ছিল পাশা, তিনি তাই তুলে নিয়ে আঘাত করলেন যুধিষ্ঠির কপালে।
পাশেই দ্রৌপদী ছিলেন। যুধিষ্ঠিরের রক্ত মাটিতে পড়ার আগেই একটা পাত্রে তিনি ধরে ফেললেন। এমন সময় অর্জুন সহ উত্তর রাজবাড়ির দ্বারে এসে উপস্থিত হলেন। দাসের মুখে এই খবর পেয়ে বিরাট দুজনকেই একসাথে তার সামনে হাজির হতে বললেন। কিন্তু যে দাস অর্জুনদের আনতে গিয়েছিল, সুযোগ বুঝে তাকে যুধিষ্ঠির বলে বলে দিলেন বৃহন্নলা যেন এখানে না আসে। কারণ যুধিষ্ঠির ঠিকই জানেন তার মুখে রক্ত দেখলে অর্জুনের হাত থেকে আজ আর বিরাটের কিন্তু নিস্তার নেই। দাসের কাছে খবর পেয়ে অর্জুন সোজা চলে গেলেন তার ঘরে। এদিকে বিরাটের নিকটে পৌঁছে যুধিষ্ঠিরের রক্তমাখা মুখ দেখে তো ভীষণ ভয় পেলেন উত্তর। তিনি আগেই পাণ্ডবদের পরিচয় জেনে এসেছেন। ভয়ার্ত কণ্ঠে বললেন, এ কি, কঙ্কের মুখে রক্ত কেন? যুধিষ্ঠির চুপ থাকলেও বিরাট সব মুখ খুলে বললেন। এবার উত্তর বললেন, পিতা, আপনি এ কি সর্বনাশ করেছেন নিজের? দেবতাদের সাথে শত্রুতা করে আপনি রক্ষা পেলেও কঙ্কের সাথে শত্রুতা করে রক্ষা পাবেন না। এরপর উত্তর নিজেই পিতার হয়ে ক্ষমা চাইলেন যুধিষ্ঠিরের নিকট। বারবার করে অনুরোধ করলেন যেন তার পিতাকে ক্ষমা করে দেন। বিরাট রাজার নিকট উত্তর গোগৃহে যুদ্ধ বিবরণে উত্তরের কল্পিত বচন। এবার বিরাট জিজ্ঞাসা করলেন উত্তরকে যে সে কিভাবে একাই কৌরবদের যুদ্ধে পরাজিত করল। উত্তর একে একে সব খুলে বললেও অর্জুনের আসল পরিচয় দিলেন না। শুধু এইটুকু বললেন, এক দেবতার পুত্র এসে তাকে সাহায্য করেছেন, তার জন্যই আজ এই যুদ্ধে তার জয়। এই শুনে বিরাট খুশি হয়ে বললেন, কিন্তু কোথায় থাকেন সেই দেবপুত্র? আমাদের রাজ্যেই তিনি আছেন, তার খুব তাড়াতাড়ি দেখা দেবেন। এদিকে অর্জুন বললেন, কি কৌরবদের থেকে আনা সেই বিচিত্র সব বসন উপহার দিলেন উত্তরাকে। নিজের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে দেখে তিনি তো মহা খুশি। বিরাট সিংহাসনে যুধিষ্ঠির রাজা হন। অজ্ঞাতবাস মোচন ও বিরাটের সহিত পরিচয়। সেদিন রাতেই পাণ্ডবরা মিলিত হলেন। তাদের অজ্ঞাতবাস শেষ হয়ে গেছে, এখন সকলের সামনে নিজেদের প্রকাশ করতে হবে। সহদেব জানালেন, আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে ইন্দ্র নাম যোগের বৃহস্পতিবার হলো শুভ দিন। ওই দিনই নিজেদের প্রকাশ করতে হবে সকলের সামনে। ক্রমে ক্রমে সেই দিন উপস্থিত হলে তীর্থে স্নান করে পাণ্ডবরা রাজকীয় সাজসজ্জা করে বিরাটের রাজসভায় হাজির হলেন। যুধিষ্ঠির বসলেন রাজ সিংহাসনে, তার ডান পাশে বসলেন ভীম এবং বাম পাশে বসলেন দ্রৌপদী। নকুল ও সহদেব যুধিষ্ঠির মাথায় চামর দোলাতে লাগলেন আর অর্জুন অস্ত্র হাতে দাঁড়িয়ে রইলেন সামনে। বিরাট তখন অন্তঃপুরে ছিলেন। এই অদ্ভুত কাণ্ডের খবর পেয়েও তিনিও ছুটে এলেন রাজসভায়। শুধু তিনি নন, রাজবাড়ির সকলেই দেখতে এলেন নিজের রাজসিংহাসনে কঙ্ককে দেখে তিনি যার পরানাই কুপিত হয়ে গালমন্দ করতে লাগলেন। এমন সময় উত্তর এসে মাটিতে লুটিয়ে পড়ে প্রণাম করলেন সকলকে। উত্তরের কাণ্ড দেখে বিরাটের বিস্মিত আরও বেড়ে গেল, বিস্ময় বিরাটের বিস্ময় আরও বেড়ে গেল। এবার উত্তর একে একে সব খুলে বললেন, পাণ্ডবদের পরিচয় করিয়ে দিলেন সকলের সামনে। উত্তরের কথা শুনে উপস্থিত সকলেই তো থ। কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়লেন বিরাট। বললেন, আমাকে ক্ষমা করে দিন ধর্মরাজ, বহু অপরাধ করেছি আপনার নিকট। অর্জুন গিয়ে মাটি থেকে টেনে তুললেন বিরাটকে। যুধিষ্ঠির বললেন, আপনার প্রতি কোনো রাগ নেই আমার। আপনার জায়গায় আমি থাকলে নিশ্চয়ই তাই করতাম। আমরা কৃতজ্ঞ আপনার কাছে, একটি বছর আপনি আমাদের আশ্রয় দিয়েছেন। বিরাটের আনন্দের কান্না আর যেন থামতেই চাইল না। গদ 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 হয়ে বললেন, বড় ভাগ্যবান আমি, আপনারা আমার গৃহে অবস্থান করে আমাকে ধন্য করেছেন। আমার একটা নিবেদন আছে, বলুন। বিরাট তখন করজোড়ে বললেন, আমার কন্যা উত্তরাকে বিবাহ করুন অর্জুন। অর্জুন এই কথা শুনে হাসতে হাসতে বললেন, তা হয় না, আমি তাকে এক বছর শিক্ষা দিয়েছি, সে আমার কন্যার মতো, তাকে আমি বিবাহ করতে পারবো না, আমি বিবাহ করতেও পারি না। আমি উত্তরার সাথে আমার পুত্র অভিমন্যুর বিবাহ দিতে চাই। উত্তরার সহিত অভিমন্যুর বিবাহ। অর্জুনের কথা ফেলতে পারলেন না বিরাট। শীঘ্রই খবর হয়ে গেল দ্বারকা নগরে শ্রীকৃষ্ণ আর তার যদুবংশের সবাই নিয়ে ভাগ্নে অভিমন্যুর বিয়ে দিতে এলেন মৎস্যদেশে।
মহা ধুমধাম করে অভিমন্যুর সাথে উত্তরার বিবাহ হয়ে গেল। এই বিবাহ সকলেই মহা খুশি। মহাভারতের বিরাট পর্ব এখানেই সমাপ্ত হলো। হরে কৃষ্ণ।